এ নবীর উম্মত, এক ঘুমের ভিতরে একশো বছর পরে একশো বছর চইলা গেল। আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউত আজরাইলকে ডাক দেয়া বলে, আজরাইল যাও যাও, উজির আলাইহিস সালামের দেহের ভিতরে আবার রূহটা ঢুকায়া দাও। সুবহানাল্লাহ। মালাকুল মউত উজির আলাইহিস সালামের এবার রূহটা যখন নিয়ে আসলো, আনার পর উজাইর আলাইহিস সালামের দেহের ভিতরে যখন রূহটা ঢুকাইল, সর্বপ্রথম রূহটা ঢুকাইছে চোখ দিয়া, চোখ দিয়া। কারণ পুরা দেহটা আল্লাহ কিভাবে আবার একত্রিত কইরা মানুষটারে জীবিত করবে, এই জন্য চোখ দুইটারে আল্লাহ তাআলা আগে খুইলা দিছে। রূহটা সর্বপ্রথম চোখ দিয়া ঢুকাইছে। আবার চোখ দিয়া ঢুকানোর পরে আবার রূহটা যখন বুকের মধ্যে আসলো, আবার রূহটা যখন হাতের মধ্যে আসলো, হাত নাড়াচাড়া করে, আবার পায়ের মধ্যে যখন রূহটা আসলো, পা নাড়াচাড়া করে। আবার উজাইর আলাইহিস সালাম ভালোভাবে তাকায় দেখে যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে উজাইর, এখন তুমি জীবিত হয়ে গেছো। হে উজাইর, তুমি কি জানো এতদিন কোথায় ছিলা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও উজাইর, তোমার এই ঘুমের ভিতরে কত বছর চলে গেল তুমি কি জানো? উজাইর আলাইহিস সালাম কয়, না, কয়শো বছর যাবে, আমি তো সকালবেলা ঘুমাইছি, এখন তো বিকাল। উজাইর আলাইহিস সালাম বলে, আমি সকালে বিশ্রাম নিছি, এখন তো বিকাল, তাহলে একদিনের মতো হবে আমি ঘুমাইছি। কিন্তু একদিন ঘুমাইছি, কথা কোন, একদিন ঘুমাইছি না, না, কতদিন ঘুমাইছি? ওই এক ঘুমের ভিতরে একশত বছর চলে গেল, একশত বছর। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে উজাইর, সকালবেলা ঘুমাইছো না, তুমি সন্ধ্যার সময় উল্টা গেছো, তুমি মনে করছো একদিনের মতো তুমি ঘুমাইছো। না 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 না, এই ঘুমের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন একশত বছর তোমার ঘুমে চলে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে উজাইর, তোমার ডানে তাকায় দেখো, তোমার যে খাবার ছিল, রুটিগুলো ছিল। আবার উজাইর আলাইহিস সালাম রুটিগুলো হাতের মধ্যে দিয়া দেখে ওই পানি ছিল, ওই আঙ্গুরের রস হাতের মধ্যে নিয়ে দেখে যে কোনো নষ্ট হয় নাই, কিছু হয় নাই, যেমন রেখেছিল তেমনই আছে। সুবহানাল্লাহ। রাখছেন কি? কথা কন্যা, রাখছেন কি? একশো বছর পরেও রুটি নষ্ট হয় নাই, পানির মধ্যে কোনো ময়লাও পড়ে নাই, আঙ্গুরের রস ওইটাও নষ্ট হয় নাই। আবার উজির আলাইহিস সালামের একটা গাদা ছিল, ওই গাদা দিয়ে তিনি সফরে গিয়েছিল, ওই গাদাটা আবার একটা গাছের মধ্যে বাঁধা ছিল। আবার উজির আলাইহিস সালাম ওই গাছের দিকে তাকায় দেখে যে তার গাদাটা নাই, গাদার ওই জায়গার মধ্যে হাড্ডিগুলো পইরা আছে, হাড্ডিগুলো পিঁপড়া কামড়ায় কামড়ায় নিয়ে যাইতেছে। মানে একশো বছর আগে ওই গাদা মারা গেছে, বলেন তো ওই গাদার কোনো অস্তিত্ব পাওয়া যাইব নি? পাওয়া যাবে? পাওয়া যাবে না। আবার উজাইর আলাইহিস সালাম ওই গাদার দিকে তাকাইয়া উজাইর আলাইহিস সালাম চিন্তা করলো, এটা তো আমার গাদা ছিল। কিন্তু আবার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও উজাইর, আবার দেখো আমি আল্লাহ তাআলা মানুষ মৃত্যুর পরে আমি আল্লাহ আবার কেমনে জীবিত করব, কেমনে জীবিত করব। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও গাদার হাড্ডি তোমরা একত্রিত হয়ে যাও, একত্রিত হয়ে যাও। ওই যে গাদা মারা গেছিল, ওই গাদার হাড্ডিগুলো আল্লাহর হুকুমে একটা আরেকটার সাথে আইসা জোড়া লাইগা যাইতেছে। সুবহানাল্লাহ। এমনি এমনি মানে আল্লাহর হুকুমে, কারণ কোন আল্লাহ কোন বললেই হয়ে যায়। আল্লাহ বলছে ও হাড্ডি একত্রিত হয়ে যাও, আল্লাহর হুকুমে হাড্ডি একটা একটা আইসা আইসা জোড়া লাগিয়ে দিতেছে। হাড্ডি এগুলো জোড়া লাগার পর আল্লাহ রাব্বুল আলামিন আবার ওই গাদার মধ্যে গোশত যে ছিল গোশত, আবার গাদার গায়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গোশত লাগায় দিল, গোশত হয়ে গেল, হাড্ডি জোড়া লাগে গেল। একটু পরে ওই গাদাটা একটা পরিপূর্ণ জীবিত গাদা হয়ে গেল। উজির আলাইহিস সালাম এটা তাকা তাকা দেখতেছে। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ উজাইর, তুমি জানতে চেয়েছিলে মানুষ মৃত্যুর পরে আমি আল্লাহ কেমনে জীবিত করব, আমি আল্লাহ কি